জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ ধ্বনি তুলে দীঘার জগন্নাথ ধামের প্রসাদ বিতরণ পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর। বৃহস্পতিবার দলীয় কর্মী ও সমর্থকদের সঙ্গে নিয়ে দীঘার জগন্নাথ ধামের প্রসাদ এবং ছবি বিতরণে বের হলেন স্থানীয় বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী।
হ্যাঁ, জগন্নাথ দেবের প্রসাদ।
হ্যাঁ।
জগন্নাথ দেবের, আমি দীঘা গেছিলাম, আপনাদের জন্য জগন্নাথ দেবের প্রসাদ নিয়ে এসেছি আর এরকম চাবির রিং। দিদি, জগন্নাথ দেবের যে মন্দির প্রতিষ্ঠা করলে শুনেছেন তো? গেছিলেন দেখতে? আচ্ছা আচ্ছা আচ্ছা। আবার দিদিও প্রসাদ পাঠাবেন, আমরাও পাঠাবো।
হ্যাঁ।
হ্যাঁ, জয় জগন্নাথ।
জয় জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
এদিন পাণ্ডবেশ্বরের গৌরবাজারের গ্রামের মানুষের সাথে সাক্ষাৎ করে তাদের হাতে প্রসাদ তুলে দেন বিধায়ক। সাথে ছিলেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সুজিত মুখার্জি ও চুমকি চৌধুরী।
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শ্রী চৈতন্যদেবের পর বাংলায় একটা নবজাগরণ করেছেন। দীঘা সমুদ্র তটে শ্রী শ্রী প্রভু জগন্নাথ দেবের মন্দির প্রতিষ্ঠা করেছেন। আমরাও এই যজ্ঞে সামিল হয়েছিলাম। আমার বিধানসভার মানুষজন, আমার জেলা পরিষদ, আমার গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, আমার যারা রাজনৈতিক যারা লিডারশিপ, তারা সবাই এখানে কালকে অক্ষয় তৃতীয়ার দিন সবাই মিলে এখানে খোল কীর্তন নিয়ে কীর্তন করেছে, হ্যাঁ, ঠাকুরের আরাধনা করেছে। জগন্নাথ দেবের আগমন বার্তা গ্রামে গ্রামে সবাইকে এলইডি স্ক্রিন লাগিয়ে দেখানো, তার প্রসাদ বিতরণ করা, জল খাওয়ানো, এসব বিভিন্ন কর্মসূচির মধ্যে অতিবাহিত করেছে। আমি আসার সময় ওখান থেকে জগন্নাথ দেবের কিছু প্রসাদ নিয়ে এসেছি। আজকে আমাদের একটা ব্লাড ডোনেশন ক্যাম্প আছে, সেই ক্যাম্পে আমরা সমস্ত এদিকে জগন্নাথ দেবের চাবির রিং দিয়ে তাদেরকে উৎসাহিত করলাম এবং সেই সঙ্গে আমরা আজকে বাড়ি বাড়ি যে প্রসাদ নিয়ে এসেছি, গৌরবাজার দেবভূমি, গৌরবাজার ধর্মীয় মানুষের বাস, পাড়ায় পাড়ায় মন্দির, সেইখানে আমরা গৌরবাজার গ্রামে আজ থেকে সূচনা করলাম যে প্রতিটি বাড়িতে বাড়িতে প্রসাদ পৌঁছে দেওয়ার। এরপর আমাদের এখানকার পঞ্চায়েতের প্রধান আছেন এবং পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ সবাই মিলে মানুষের প্রতিটি বাড়িতে বাড়িতে গিয়ে জগন্নাথ দেবের মহাপ্রসাদ সবাইকে তাদের মধ্যে বিতরণ করবে। একদম দিদির নির্দেশ অনুযায়ী পাণ্ডবেশ্বর বিধানসভার প্রতিটি বাড়িতে বাড়িতে জগন্নাথ দেবের মূর্তি, এই জগন্নাথ দেবের ফটো এবং প্রসাদ আমরা বিতরণ নিশ্চয়ই করব। আমরা আমার আমার জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, দুই কর্মাধ্যক্ষ, উপাধ্যক্ষ এবং কর্মাধ্যক্ষ দুজন আছেন, তারা ইচ্ছা প্রকাশ করেছেন যে প্রতিটি গ্রাম পঞ্চায়েত থেকে দুটি করে বাস ছাড়বে আজ আজ একটা গ্রাম পঞ্চায়েত, কাল একটা গ্রাম পঞ্চায়েত, একটা যাবে, আবার ব্যাক করে বারোটা গ্রাম পঞ্চায়েত থেকে চব্বিশটি বাস দীঘার উদ্দেশ্যে রওনা হবে। এবং পরে এদের কমপ্লিট, গ্রামের মানুষের কমপ্লিট হয়ে গেল পর, যারা ধর্ম পিপাসু মানুষ তারা যাওয়ার পর আমাদের নেতারাও সবাই আগ্রহী যে দাদা তুমি দেখে এলে, আমার সাথে ছবিতে দেখেছে, সবাই বলছে আমরাও যাব। তাই তারপরে আমরা আবার সবাই মিলে জগন্নাথ দর্শনে যাব।
Bureau report, the E Paper Digital.
আমাদের যাবার।
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.